রসুল পাক শের খোদা আলী কুল মোবারকের রানে সের মোবারক রেখে তিনি ঘুমাচ্ছেন। আসরের টাইম চলে গেল, মাগরিবের টাইম করিব হলো, আসরের নামাজ কেন পড়তে পারেননি তার চিন্তায় অস্থির হয়ে শের খোদা আলী রহমতুল্লাহ আলামিনকে কোলে রেখে তিনি চোখের পানি ফেলে কাঁদতেছেন। এক ফোঁটা চোখের পানি রহমতুল্লাহ আলামিনের চেহারা মোবারকের মধ্যে পড়ল। রসুল চেহারা মোবারক, চক্ষু মোবারক খুলে বললেন, আলী, রহমতুল্লাহ আলামিন তোমার কোলে ঘুমাচ্ছে আর তুমি বসে বসে কাঁদতেছ কি? আমার ঘুমে কি তোমার এতই ডিস্টার্ব করলো? হযরত আলী এবার ডাক দিয়ে বলেন, আয়া কায়া রাসূলুল্লাহ, নামাজ পড়লে খুশি হবে আল্লাহ, আর আপনার মন রক্ষা করলে খুশি হবেন আপনি। কি আল্লাহর মন রক্ষা করবো না আপনার মন রক্ষা করব? কি আমি ওইদিকে দেখবো না এদিকে দেখবো? দুই দিকের চিন্তায় আমি কেঁদে দিলাম, এক ফোঁটা চোখের পানি আমার পড়ে গেল। হুজুর, আমি যদি জানতাম চোখের পানি পড়া মাত্র আপনার ঘুমের ডিস্টার্ব হবে, হুজুর আমি কিয়ামত রাখবো কাঁদতাম না, আমাকে মাফ করে দেন আয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, আলী, তুমি কি আমাকে আদম সফিউল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ঈসা রুহুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে মুসা কালিমুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ইব্রাহিম ও খলিলুল্লাহ মনে করেছো? তুমি কি জানো না আমি হাবিবুল্লাহ? তুমি কি জানো না আমি হাবিবুল্লাহ? কালিমুল্লাহ আল্লাহ চায়, রুহুল্লাহ আল্লাহ চায়, আর হাবিবুল্লাহ আমার আল্লাহ নিজে আমাকে চায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা এমন একজন সাইয়্যিদুল মুরসালিন নবীর উম্মত, এমন একজন পয়গম্বরের উম্মত, সমস্ত আম্বিয়া কেরামের পজিশন, ইবাদত, মর্যাদা, সমস্ত আম্বিয়া কেরামের নামের অর্থ যদি এক পাল্লাতে করা হয়, খোদার কসম মুহাম্মাদুর রাসূলুল্লাহ মিমের অর্থের সমান হবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাত কারবালা।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সবচাইতে পাওয়ার দেখার একটা বিষয় হচ্ছে আমরা কবরে হাসরে দেখাইতে পারবো আমরা উম্মতে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের বড় সনদ, এটাই হচ্ছে আমাদের বড় ডিগ্রি, এটাই হচ্ছে আমাদের বড় পাওয়া। আপনারা জানেন না আপনাকে দেখেননি, আপনাকে শুনেননি, আপনাকে পড়েননি, আপনাকে তাফসীর দেখেননি। হযরত ঈসা রুহুল্লাহ না তিনি সাধারণ পাবলিক ছিলেন, না তিনি শ্রমিক ছিলেন, না তিনি কৃষক ছিলেন, না তিনি সাধারণ মানুষ ছিলেন, তিনি জলিল কদর একজন পয়গম্বর ছিলেন। তার উপর ইনজিল কিতাব নাজিল হলো, উনি ফিলিস্তিনের মধ্যে আগমন করেছেন, এখনো চতুর্থ আসমানে অবস্থান করতেছেন, মদিনা শরীফ কবরের জায়গা ব্যবস্থা হয়েছে। ওগো ঈসা রুহুল্লাহ একবার দুনিয়ায় এসেছেন, আবার চতুর্থ আসমানে গিয়েছেন, আবার আপনি আসবেন, এর মধ্যে কারণ কি আমরা শুনতে চাই। তিনি বলবে আমি আবার আসবো নবীর উম্মত গোলাম হতে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মাদের দাম কি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমার নবী কেমন নবী? আমার নবী কেমন নবী? যারা নবী বিরোধী তারা তো এই কথা কি জানেন না? ঈসা আলাইহিস সালাম একদিন এসেছেন, আমার শ্রদ্ধাভাজন প্রিন্সিপাল সাহেব বাইতুল মুকাদ্দাসে গিয়ে থাকেন, তিনিও দেখেছেন আমি ঈসা আলাইহিস সালামের বাড়িতে 2 রাকাত নামাজ পড়েছি। নামাজ পড়তে কি মজা! যার পাশে একজন আন্তর্জাতিক পরিচিত, যিনি একজন মহিলা, যাকে সবাই জানেন, চিনেন, মানেন, যার ইতিহাস পড়তে দেন স্ত্রীকে, মা বোনকে, তিনি হচ্ছেন হযরত রাবি বসরি রাদিয়াল্লাহু তাআলা। হযরত ঈসা রুহুল্লাহর বাড়ির সাথে ওনার মাজার রয়েছে, কবর রয়েছে। তাহলে বোঝা গেল আমাদের নবী কেমন নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালাম বর্তমানও চতুর্থ আসমানে আছেন। আরো জোরে বলেন, বর্তমানও চতুর্থ আসমানে, কিয়ামতের আগেও আবার তিনি আসবেন। এবং আমার রসুল পাকের রওজা মুবারক সাথে আবু বকর, তারপর ওমর, তারপর একটি জায়গা এখনো খালি রয়েছে, যে জায়গার মধ্যে ঈসা রুহুল্লাহর কবর। ঈসা আলাইহিস সালাম একবার এসেছেন, আবার গিয়েছেন, আবার আসবেন। কারণ কি? মদিনাওয়ালা নবীর গোলাম হতে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীর MA pass, title pass, doctorate degree সব একত্রিত করলে ঈসা রুহুল্লাহ হওয়া যাবে? ঈসা আলাইহিস সালামের সমান হওয়া যাবে? তো ঈসা আলাইহিস সালাম যদি আমার নবীর দেওয়ানা হয়ে থাকেন, প্রেমিক হয়ে থাকেন, ঈসার অন্তরে যদি নবীর প্রেম থাকে, জাতি মসজিদ জমিয়তুল ফালাহ জাতি মসজিদের শোহাদায়ে কারবালা আয়োজিত 10 দিন ব্যাপী সমাপ্তি দিবসের শ্রোতা ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, আমাদের হৃদয়ের মধ্যে আমরা রসুলের মহাব্বতের স্থান দিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? কারণ রসুল পাকের মহাব্বতের নাম ঈমান। জোরে বলেন, রসুল পাকের মহাব্বতের নাম। সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা ওমর, সাইয়েদনা আলী, সাইয়েদনা উসমান গনি জিন্নুরাইন, এরা নবীকে বেশি মহব্বত করেছেন। আমি বলতেছিলাম আমার ভাইয়েরা, হযরত ওয়াইস করনীর জুব্বা মুবারক নিয়ে যাচ্ছেন হযরত আলী এবং হযরত ওমর।
দুজন যখন রওনা হলেন, কি দেখে পথের মধ্যে কতগুলো ছোট্ট ছোট্ট বাচ্চারা দুব্বা চড়াচ্ছে, দুব্বা বকরি চড়াচ্ছে, দুব্বা উট চড়াচ্ছে। হযরত ওমর আল ফারুক ডাক দিয়ে বললেন, এ আরবের কচি কচি বাবারা, তোমাদের কাছে একটি খবর শুনতে চাই। ওয়াইস কুরনি নামে তোমরা কাউকে চিনোনি, তোমরা কাউকে বুঝোনি, চিনোনি। বাচ্চারা ডাক দিয়ে বলে, হুজুর আপনার প্রশ্নের জবাব পরে দেব, কিন্তু আপনি তো আমাদেরকে বাবা বলে ডাক দিয়েছেন, এমন আওয়াজ জীবনে আমরা আর শুনি নে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মুখের কথা কত মিষ্টি, কত মধুর, কত নমনীয়, রুইয়ের চাইতে নরম, এত সুন্দর আওয়াজ। হ্যাঁ বাবা, আমরা আপনাকে প্রশ্ন করি, আপনি আমাদেরকে বাবা বলেছেন, আমরা যদি জানি আপনাকে বলবো, কিন্তু আপনি বলুন আপনার নাম কি? আমার নাম ফকির মোহাম্মদ ওমর ফারুক, আমি ওমর নবীজির খলিফা, আমার সঙ্গে যিনি রয়েছেন হযরত আলী। ওই বাচ্চারা এবার বলেন, হুজুর ওয়াইস কুরনি নামে কাউকে আমরা চিনি না, তবে আমরা প্রতিদিন আসরের নামাজের পরে মাগরিবের আগে পাহাড় থেকে একটা মানুষ পাহাড় থেকে বাইর হয়, চুল লম্বা লম্বা, চেহারাটা পূর্ণিমা চাঁদের মতো সৌন্দর্য, মানুষটার চেহারা আমরা ভালো মতো কোনোদিন দেখি নেই, মনে হয় তিনি ওয়াইস করনী হবে। আল্লাহর প্রিয় নবীর খলিফাগণ এবার ওই পথের সন্ধান পেয়ে সোজাসুজি পাহাড়ের দিকে রওনা হলো। এবার গিয়ে দেখি ছোট্ট একটি ঘর, ওই ঘরের মধ্যে কে যেন নামাজ পড়তেছে, সেজদার মধ্যে আওয়াজ শোনা যায়, সুবহান রাব্বিয়াল আলা। উচ্চ স্বরে বলুন সুবহান রাব্বিয়াল আলা। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় সুন্নি ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, দেশ প্রেমিক ভাইয়েরা, হযরত ওয়াইস করনী নামাজ পড়েন, সাহাবায়ে কেরাম খলিফাতুর রাসূলগণ ঘরের দরজার বাইরে গিয়ে দাঁড়িয়ে আছেন। সালাম নামাজ সমাপ্তি হলো, এবার সালাম হলো, সাহাবায়ে কেরাম সালাম দিলেন, জবাব আসলো ওয়া আলাইকুম সালাম, আবার সালাম দিলেন ওয়া আলাইকুম সালাম। এবার পরিচয় শুরু হলো, আপনারা কারা, কোথা থেকে হঠাৎ করে এখানে আসলেন? আপনাদের শরীরে আমি মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। আপনারা কারা? পৃথিবীতে বহু মানুষ দেখেছি, কোন মানুষের গায়ে মদিনার নবীর ঘ্রাণ পাই না, আপনাদের গায়ে আমি মদিনার নবীর ঘ্রাণ পাচ্ছি, আপনারা কারা? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমাকে চিনেননি? আমি খলিফাতুর রাসূল হযরত ওমর, আমি খলিফাতুর রাসূল হযরত আলী। এই কথা শোনার পরে উভয়জন কেঁদে কেঁদে বলে, আপনার নামটি আমরা শুনেছি, কিন্তু আপনার মুখে এখন আপনার নামটি আমরা শুনতে পাই না, আপনি একটু বলেন আপনার নাম কি? আমার নাম দিয়ে আপনারা কি করবেন? আমি নবীজির গোলাম হযরত ওয়াইস করনী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এবার কথাবার্তা না হলো। এবার হযরত ওমর আল ফারুক নবীজির সালামটা পৌঁছাই দিলেন। ওগো নবীর প্রেমিক, আপনাকে নবীজির সালাম পৌঁছাই দিলাম। নবী আপনাকে সালাম দিয়েছেন, জুব্বা মোবারক দিয়েছে। তবে শুনতে চাই, আমি ওমর অনেকগুলি মসজিদ প্রতিষ্ঠিত করেছি, গোপনে গোপনে মক্কার জমিনে আজান ছিল, আমি আজান প্রতিষ্ঠিত করেছি, ওপেন করেছি। কাফেরের বাচ্চারা আমার তলোয়ার লাগাতে গোপনে আউট হয়ে গিয়েছে, বাড়িতে গোপন হয়ে গিয়েছে। আমি যখন আজান দিলাম, এত খেদমত করার পর জুব্বা পাইলাম না। ওয়াইস করুনি জুব্বা পাইলেন কি করে একটু ব্যাখ্যা দেন, আমি একটু শুনতে চাই। হযরত ওয়াইস করুনি বলে, আমি যার আশেক, আমি যার দেওয়ানা, তিনি মদিনাওয়ালা। আমি যাকে প্রাণ দিয়ে ভালোবাসি তিনি মদিনাওয়ালা। একদিন হঠাৎ করে শুনি কে যেন আমাকে বলে, ওয়াইস করুন রে, যেই নবীর উপর ঘরে বসে বসে দুরূদ শরীফ পড়ো, উহুদের ময়দানে ওই নবীর দান দান মোবারক শহীদ করে দিয়েছে। এই খবরটা শুনে দেরি না করে আমার বড় একটি পাথর হাতে নিয়ে আল্লাহর নবীর দান দান মোবারক ভেঙেছে শুনিয়া আমার 32টি দন্ত আমি ভেঙে ফেললাম। এমন ভাবে ভাঙলাম, একটা দাঁতও আমি রাখলাম না। হঠাৎ করে দেখি বুকটা ফুলে গেল, রক্ত বাইর হতে লাগলো, ব্যথায় অস্থির হয়ে গেলাম। হঠাৎ করে দেখি নূরের একজন মানুষ আমার সামনে আসিয়া আমার রক্তগুলা মুছে দিয়ে বলে, ওয়াজ করুন রে, আর ঘরে একা একে কত থাকবে, আমি মদিনার নবী তোর রক্তগুলা মুছে দিতে তোর ঘরে চলে আসলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ ওয়াজ করুন, তোর রক্তগুলা মুছে দেওয়ার জন্য আমি চলে আসলাম, আমি মদিনার নবী রাসূলুল্লাহ। হযরত ওয়াইস করনী বলে, এ আল্লাহর নবীকে আমি দেখলাম, তিনি আমার রক্ত মুছে দিল। এইভাবে আল্লাহর নবীর সাথে আমার মহব্বত হয়েছে। শুধু তাই নয়, আমি ফজরের নামাজ যখন পড়ি, যোহরের নামাজ যখন পড়ি, আর এশারের নামাজ যখন পড়ি, দুরূদ শরীফ পড়ি পড়ে পড়ে যখন আমি দুরূদ শরীফ পড়ি, রসুলকে ডাক দিই, খোদার কসম খেয়ে বলি, আমি ওয়াজ করুনির ভাঙা করে আল্লাহ রসুল রেগুলার তিনবার আগমন করে। জোরে বলুন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুন্নি ভাইরা বলেন, রসুল আমরা চাই কিনা? রসুল যদি আমাদের কবরে যদি আসে, আমাদের কবর কি ভালো হবে না খারাপ হবে? কবর কি অন্ধকার হবে না আলো হবে? আমরা রসুল চাই কি চাই না? আমাকে বলা হয়েছে রসুলের প্রেম, নবীর প্রেম। আর নবী নিজেই বলতেছেন, পৃথিবীতে এমন কোন মানুষ মায়ের সন্তান পৃথিবীতে আসেনি যেই কথা বলবে যে আমাকে যদি ভালো না বাসো তুমি বেঈমান।
কিন্তু আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু, তুমি মুমিন না, লা ইউমিনু, তুমি ইমানদার না, তুমি হাজি না, গাজী না, মুফাসসির না, মুহাক্কিক না, ওয়ালি না, গাউস না, কুতুব না, মুত্তাকিন না, সালিহিন না, শহীদ না, যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরে আমাকে ভালো না বাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, নবীর ভালোবাসা চাই কিনা? বলেন, নবীর ভালোবাসার নাম ঈমান। জোরে বলেন, নবীর ভালোবাসার নাম নবী প্রেম। জোরে বলেন, কি প্রেম? তারপর আমাকে বলা হচ্ছে কারবালা স্মৃতি চারণ। কারবালার কথা আমি কি বলবো? এই পৃথিবীটা মহরমের চাঁদ, এটা মহরমের মাস। এই মাসে আল্লাহ তাআলা 6 দিনে আসমান জমিনকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন না। জাতি মসজিদ, এই জমিয়তুল ফালাহ জাতি মসজিদ তৈরি করতে অনেক বছর লেগেছে। তিনি মহান আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, এটা পিলার রাখেনি, বাঁশ দেয়নি। ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তিনি আসমান রেখে দিয়েছেন, 7টি আসমান আমাদের মাথার উপরে, কিন্তু একটা পায়ার ব্যবস্থা। আমি আমেরিকা গেলাম, ফ্রান্সে গেলাম, লন্ডনে গেলাম, আকাশের পায়ার সাথে প্লেন কোনো সময় দুর্ঘটনা হতে দেখিনি, পায়া নাই। মহান আল্লাহ এই মাসে 6 দিন আসমান জমিন সৃষ্টি করেছেন। এই মাসে আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। এই মাসে দুষ্ট অসভ্য শয়তান লুচ্ছা বদমাইশ ফেরাউনকে নীল নদীর মধ্যে পানি খাবিয়ে মেরেছেন। ব্রিজবিহীন, ফুলবিহীন, সিমেন্টবিহীন, রডবিহীন কুদরতি ব্রিজ করে মুসা আলাইহিস সালামকে পার করে দিয়েছেন। হযরত ইউনুস আলাইহিস সালামকে মৌসুল শহরে আমি দেখেছি, ইউনুস আলাইহিস সালাম শায়িত রয়েছে মৌসুল শহরে ইরাকে। ইউনুস আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, কত সুন্দর লাগে। ইউনুস আলাইহিস সালামের মাজার থেকে হাতে ধরলাম, ধরে একটু আঙ্গুলের উপর ভাত দিয়ে উপর দেখলাম, দেখি ইউনুস আলাইহিস সালামের কবরের ভিতরে সবুজ রঙের একটি গিলাফ রয়েছে, ওই গিলাফের মাঝখানে আমার মদিনার রসুলের নাম লেখা রয়েছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। খতিব সাহেব নিজেই দেখেছেন, আল্লাহ পাক আমাকে দেখায়। শুধু তাই নয়, মুসলমানের জাতি পিতা ইব্রাহিম খলিলুল্লাহ যিনি হেব্রন শহরে শুয়ে আছেন, আমরা দেখেছি, আমরা নামাজ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওই ইব্রাহিম বলতেছি, ইব্রাহিম আলাইহিস সালামের কবরের উপরে গিলাফ রয়েছে, গিলাফের মধ্যে আমার রাসূলের নাম মোবারক রয়েছে। আমি দেখেছি ফিলিস্তিন এবং জর্ডানের কাছাকাছি মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ যিনি আজরাইল ইসলামকে থাপ্পড় দিয়ে চোখ বাহির করে ফেলেছেন, জলিল কদর পয়গম্বর, যিনি তাওরাত কিতাব পেয়েছেন, যে তাওরাত কিতাব স্থানান্তর করতে হলে 70টি উটের প্রয়োজন হতো, এত বড় পয়গম্বর মুসা কালিমুল্লাহর মাজারে যখন আমি জিয়ারতে গেলাম, স্বচক্ষে দেখতে পেলাম মুসা কালিমুল্লাহর সিনা বরাবর আমার রসুল পাকের নাম মোবারক লেখা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমরা সেই মদিনার রসুল চাই কি চাই না? আমার ভাইয়েরা, এইভাবে মহরমের মাসে অনেক ঘটনা হয়েছে। সবচেয়ে বড় দুঃখের বিষয়, আশ্চর্যের বিষয়, শিক্ষার বিষয়, আজকের এই দিনে আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মজলুম কারবালা, নূর চশমে রাসূলুল্লাহ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমাদেরকে সুশিক্ষা দিয়ে গেলেন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে ঐক্য হয়ে ঈমানকে মজবুত করে নিজের ঈমানকে বাঁচার জন্য প্রয়োজনে তোমরা জান দাও, প্রাণ দাও, স্ত্রীকে বিধবা বানিয়ে দাও, সন্তানকে এতিম বানিয়ে দাও, তবে ঈমান মজবুত রেখে তোমাদের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে ঈমানের জন্য জিহাদ করে মরে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জিহাদ হোসাইনের শিক্ষা চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহর প্রিয় নবী, দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন রাহাতুল আশিকিনের দরবারে দুটি জামা আসলো। জোরে বলেন কয়টি? দুটি জামা আসলো। আল্লামা প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুল আলী ওস্তাজুল উলামা, তিনি বাদে মাগরিব থেকে আলোচনা করেছেন। ওনার আলোচনায় এই কথা আসছে কিনা আমি জানি না, কিন্তু আমার ভাইরা যদি এসে থাকে পায়েন্দাবাদ, মুবারকবাদ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল ইসলামের মারফতে দুটি জামা পাঠাইলেন। জোরে বলেন কয়টি? এর মধ্যে একটি জামা ছিল লাল। জোরে বলেন কি? একটি জামা শুধু লাল ছিল না, ওই জামার ভিতরে কিছু কারবালার মাটি আমানত ছিল। জান্নাত থেকে যখন জামাগুলি আনা হচ্ছে ইমাম হাসান হুসাইনের জন্য, সময় অনেক, কারবালার ময়দানের ঘটনা বলতে হলে আবু সুফিয়ান আবিদি আল কাদেরীর জীবন ইতি ঘটবে, কিন্তু কারবালার আলোচনা শেষ হবে না। মূল মূল কথাগুলি আমি একটু তুলে ধরতে চাই। রসুল পাকের দরবারে আল্লাহর পক্ষ থেকে ইমাম হুসাইন ও হাসাইনের জন্য দুটি পোশাক আসলো। একটি পোশাক লাল, জোরে বলেন একটি কি? ওই লাল জামাটি আনার সময় আল্লাহ পাক বলেছে, জিবরাইল তুমি কারবালায় গিয়ে যেখানে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হবে ওই জায়গার এক মুষ্ট মাটি তুমি জামার ভিতরে করে আমার রসুলের কাছে গিয়ে দিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। জামা দুটি আসলো। হযরত ইমাম হুসাইন ও হাসান রসুল পাকের কোল মোবারকে বসা অবস্থা, কোলে বসে আছেন। তারা যখন কোল মোবারকে বসা অবস্থা, হযরত দাহিয়াতুল কলবির সুরত ধরে জিবরাইল ইসলাম আসলেন। জিবরাইল ইসলাম মানুষ নয়, কিন্তু সুরতে মানুষ, কিন্তু তারপরেও তিনি যে জিব্রাইল, এটা কোনো চলে যায়নি। জিব্রাইল যদি মানুষের সুরতে আসলে যদি মানুষ না হয়, আমার রসুল মানুষ নয় কিন্তু সুরতান মানুষ, হাকিকতে তিনি নূর। এই জন্য আমাদের আকীদা হচ্ছে রসুল মানুষ, 1 কোটি বার মানুষ, 2 কোটি বার মানুষ, 2000 কোটি বার মানুষ, তবে তিনি নূরের মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। যারা বলেন তিনি কিসের মানুষ? নূরের মানুষ। এটা আকীদা রাখতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, হযরতে পোশাক যখন আনা হলো, আল্লাহর প্রিয় নবী চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। হযরতে হুসাইন, হযরতে হাসান উভয় ভাই নবীজির দাড়ি মোবারক ধরলেন। নাতিরা দাদার দাড়ি নানার দাড়ি ধরতে কত মজা পায়, আনন্দ পায়। দোনো ভাই জজুর বাকের দাড়ি মোবারক ধরে একজন ডানে টানে আরেকজন বামে টানে, বলে নানা গো পোশাক কই, পোশাক কই, পোশাক কই, পোশাক চাই, পোশাক দেন। আল্লাহর প্রিয় নবী রহমতুল আলামিন তাদেরকে কথা বলতে না বলতে জিবরাইল ইসলাম হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতিদের পোশাকের প্রয়োজন, মহান আল্লাহ জান্নাত থেকে মার্কেট করে আমি জিবরাইলের মার মতে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।